আপকামিং যে ইলেকশন আছে, সেই ইলেকশনে তরুণরা ৫ই আগস্টের মতন একটি দুরন্ত এবং নতুন টেকনিক ব্যবহার করবে, যেই টেকনিকের কাছে গত 15 বলি 53 বছরের যে রাজনৈতিক বন্দোবস্ত রয়েছে তা ইনশাল্লাহ পরাজিত হবে। এবং আমরা যখন সেই শাহবাগে আন্দোলন শুরু করেছিলাম, তখন আমাদেরকে বলা হয়েছিল অল্প কয়টা মানুষ শেখ হাসিনার মতন এত একটা ফেসিবাদী পাহাড়কে তোমরা কিভাবে বিদায় করবে। তখন আমরা একটি কথা বলেছিলাম যে আমরা মানুষ হতে পারি সামান্য, কিন্তু আমাদের বুকে আছে বড় সাহসের সঞ্চার। বিশ্ববাসী এবং বাংলাদেশের কেউ এটা বিশ্বাস করে নাই, কিন্তু আমরা গণভবনের প্রাচীর ভেঙে সেই শেখ হাসিনাকে আমরা বিদায় নিশ্চিত করে আমাদের সামনে অনেক বড় একটি বাধা দিয়েছিলেন, চ্যালেঞ্জ দিয়েছিলেন, আমরা অতিক্রম করেছি। আমাদের সামনে এখন আমরা এবার ইলেকশনে মসজিদের ইমামকে প্রার্থী দিব। আমরা এবার ইলেকশনে যারা স্কুল রয়েছে, স্কুলের সবচেয়ে সম্মানিত যারা শিক্ষক রয়েছেন তাদেরকে আমরা প্রার্থী দিব। এবারের ইলেকশনে আমরা সবচেয়ে সমাজের গণ্যমান্য যিনি ব্যক্তি রয়েছেন, যিনি দুইটা টাকার অভাবে কখনো ইলেকশন করতে পারেননি, যার সম্মান সমাজে সর্বোচ্চ, কিন্তু তাকে টাকার কাছে সব সময় পরাহত রাখা হয়েছে, এই সব মানুষকে আমরা আগামীতে যে ইলেকশন রয়েছে এই ইলেকশনের মধ্যে দিয়ে নিয়ে আসব। কিন্তু সেখানে আমাদের একটি কথা রয়েছে, যে ইলেকশনের মধ্যে আমরা যাব, সেই ইলেকশনের সাথে সাথে বর্তমানে যে ফেসিবাদী সংবিধান, সেই সংবিধানের একটি সবার নির্বাচনের দিকেও আমরা যাব। যে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা সকলকে ঐক্যবদ্ধ করে একটি নিউ কনস্টিটিউশনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি সেকেন্ড রিপাবলিকের সূচনা করব। আমাদের সংখ্যা কম হোক বেশি হোক, আমরা শাহরাস্তিতে যারা আছি আমরা একই মাটির মানুষ, একসাথে থাকবো, কেউ কারোর উপরে হাত তুলব না। রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে আমাদের বড় পরিচয় আমরা সবাই শাহরাস্তির মানুষ। বাংলাদেশের এই রাজনীতিতে যেই সকল গোষ্ঠী এখন বিভাজনের রাজনীতি করছে, সন্ত্রাসের মহড়া দিচ্ছে রাস্তায় রাস্তায়, আমরা তাদেরকে সতর্ক করতে চাই। পুরো বাংলাদেশে আমাদের সংগঠন রয়েছে, আমরা যখন মাঠে নামবো কেউ আবার সেই শেখ হাসিনার মতন পালাবার সুযোগ পাবেন না। আমরা নিরস্ত্র থেকেছি 5th অগাস্টের পরে, আমাদের সামনে অনেক টাকার হাত ছানি ছিল, কিন্তু যারা দুর্নীতি করেছে, লুণ্ঠন করেছে, জনগণের অত্যাচার চালিয়ে, মামলা বাণিজ্য চালিয়ে জনগণের জীবন মাল কেড়ে নিয়েছে, আমরা ধৈর্য ধারণ করে এগুলো দেখেছি, কিন্তু আমরা এগুলো আর ভবিষ্যতে হতে দিব না ইনশাআল্লাহ। আজকে আমি শাহরাস্তি আসার পথে যেই ধরনের সেই ফেসিবাদী কায়দার একক ভূমিকা আজকে আমি দেখতে পেয়েছি, আমি সেই অন্যান্য দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ, আমি তাদেরকে সোজাসাপটা আজকে বলেছি, এই ফেসিবাদী ব্যবস্থা যদি আপনারা চালান, আগামীর তরুণ প্রজন্ম ইলেকশনের আগে বাংলাদেশ থেকে চিরতরে আপনাদেরকে বিদায় করবে। এবং আমরা আপনাদেরকে বলেছি, এই গণ অভ্যুত্থানে শহীদ জিয়ার প্রেরণায় অনুপ্রাণিত হয়ে অনেক তরুণ যুবা অংশগ্রহণ করেছিলেন। এই গণ অভ্যুত্থানে বাংলাদেশপন্থী জামায়াতের অনেকে অংশগ্রহণ করেছিলেন। এই গণ অভ্যুত্থানে আমাদের সেই সেনাবাহিনীরা আমাদের উপর থেকে অস্ত্র নামিয়ে নিয়েছিল, কিন্তু আপনারা সেই দিন কোথায় ছিলেন? যদি আজকে শেখ হাসিনা থাকতো, তাহলে আমি আসির আজকে এখানে থাকতাম না, আজকে আমি ফাঁসির মঞ্চে থাকতাম। আপনারা নতুন যে ভেলকাবাজি আবিষ্কার করেছেন, এই ভেলকাবাজি মানুষ চিনে গেছে। গত 7 মাসে মানুষ দেখেছে কার পকেটে কত টাকা দুর্নীতির টাকা ঢুকেছে, টেন্ডারবাজির টাকা ঢুকেছে, সন্ত্রাসের টাকা ঢুকেছে। ভবিষ্যৎ বাংলাদেশে এই ধরনের টেন্ডারবাজ, সন্ত্রাসবাদ, চাঁদাবাজ এগুলোর বিরুদ্ধে তরুণদের আগামী ইলেকশন হবে।